ভিডিওতে কল দিলে হেসে কথা বলতো।
আল্লাহ।
তো এই যে মা হেসে কথা বলা, এটাই হচ্ছে যে খুশি।
হুম
দুই মাস আগে যখন আসলাম, আমার আমার হচ্ছে একটু যে মাখিয়ে আদর করা আছে না, ভাগনা ভাগ্নি এদের সবার সাথে একটু অনেক এটা করেন না, আমরা জড়ায় আদর করি, মানে সেটা ছোট হোক বড় হোক, মানে এবারও ভাগ্নিরা আসলেন একদম গায়ে মিশে থাকে, আম্মার সাথে এরকম একদম গলা ধরে, আর আমার বাবা বাবা, তো এটা পাবো না আর কি।
হুম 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Panvision টিভির নিয়মিত আয়োজন সমসাময়িক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। অনেক সময় আমাদের অতিথিদের জীবনের বিভিন্ন বিষয় নিয়েও আমরা আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমাদের এই আয়োজন, এই আয়োজনে আজ আমাদের সাথে রয়েছেন প্রখ্যাত কণ্ঠশিল্পী, সুরকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব অধ্যাপক সাইফুল্লাহ মানছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মানসুর ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ। আপনি তো একটা দীর্ঘ সময় ধরে প্রবাসে আছেন মালয়েশিয়ায়, তো একটা সময় তো একদম মানে দেশে খুব বেশি আসতে পারেননি, তো ইদানিং আল্লাহর রহমতে দেশে আসছেন। এর আগেও আপনাকে নিয়ে আমরা একটা আয়োজন করেছিলাম, আপনি সময়ও দিচ্ছেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্নভাবে। তো এবার আপনি যে মালয়েশিয়া থেকে আসলেন, এবারের আসার প্রেক্ষাপটটা যদি একটু বলতেন।
আমি দুই মাস আগে এসেছিলাম বাংলাদেশে, এবং সে আসাটা ছিল কয়েক বছর, অনেক বছর মানে গ্যাপের পরে।
জি। হুম
তো তারপরে আলহামদুলিল্লাহ যে আমার, আমি তো মালয়েশিয়াতে থাকি এবং একটা সময় ব্যবধানে আসবো। আমার আম্মা ছিলেন তখন, তারপর আমার বোন অসুস্থ, তো আমি দুই মাস পরে আবার আসা একটা রুটিন প্রোগ্রাম করলাম যে আসবো, এসে কিছু পেন্ডিং কাজও ছিল, আর মূলত আম্মাকে সময় দেব, আম্মাকে দেখব, আম্মার সাথে সময় কাটাবো।
হুম হুম
আর আমার যেহেতু ছেলেমেয়েরা ওরা লেখাপড়া মালয়েশিয়াতে করি, বড় ছেলেটা ইউকেতে আছে, মেয়ে দুটো আমেরিকাতে আছে, তো যার জন্য আমার ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশে এসে থাকবো। তা আমার যে বাসায়, সে বাসা ভাড়াটাকে নোটিশও দেওয়া হলো যে বাসাটা ছেড়ে দেওয়ার জন্য।
হুম হুম হুম
আমার ওয়াইফের সাথেও হ্যাঁ নোটিশ দিলাম যে বাসা ছেড়ে দাও, আমি আম্মাকে নিয়ে বাসায় উঠবো।
না, ভাড়াটিয়াকে হুম
আমার ওয়াইফও এগ্রি করলেন না, আমরা বাংলাদেশে গিয়ে থাকি আম্মার সাথে বেশিভাবে। তো মালয়েশিয়াতে আমার কিছু ইনভলভমেন্ট আছে, তো আসা যাওয়া করলে ম্যাক্সিমাম টাইমটা বাংলাদেশে থাকবো, এইভাবে একটা প্ল্যানিং ছিল।
হুম হুম হুম
কিন্তু যেটা হলো যে টিকিটটা আমার উনিশ তারিখ দিবাগত রাতে করা হয়েছে, মানে ওইটা বিশ তারিখ হইব আমি জানুয়ারির।
জানুয়ারির। জি। হুম
তো আমি ফ্লাইটে ওঠার সময়ও কথা বলে সব ঠিক আছে, আম্মা রাত্রে গল্প করলেন, কথা বললেন, কিন্তু ফ্লাইটের যখন আমি নামি তার দুই ঘন্টা আগে আম্মা আল্লাহ সান্নিধ্যে চলে যান।
আহা।
তো এটা একটা বড় মানে আমাদের জন্য, আমার জন্য অনেক বড় একটা মানে ধাক্কা যে এভাবে আম্মা চলে যাবেন, এটা আসলে আমাদের ভাবনা বাইরে ছিল।
হুম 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 হুম। প্রিয় দর্শক, আমরা জানি যে সাইফুল্লাহ ভাই মানসুর ভাইয়ের আম্মা, যিনি হাফেজা আসমা খাতুন নামে পরিচিত এবং বাংলাদেশের একজন মহীয়সী নারী, যার অনেক ভূমিকা রয়েছে আমাদের এই দেশের আর্থসামাজিক রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে তিনি অনন্য ভূমিকা রেখেছেন। এই কথাগুলো আমি একটু মানসুর ভাই আপনার কাছ থেকে শুনতে চাই। আপনার আম্মার জীবনের উল্লেখযোগ্য অংশগুলো যদি একটু বলতেন।
আম্মার জীবনটা তো আসলে অনেক বড় এবং খুবই ঘটনাবহুল, এবং সেটা একটা অনুষ্ঠানে ছোট্ট পরিসরে খুব শেষ করা যাবে না।
জি।
আমি জাস্ট ছোট্ট করে হাইলাইটসটা যদি বলি, আম্মা একটা দিনী পরিবারে আম্মার জন্ম। আমার নানা মৌলভী সাইদুর রহমান, তিনি যুক্তফ্রন্টের এমপি ছিলেন, তারপরে নিজাম ইসলাম পার্টির যে প্রতিষ্ঠাতা আতাহিল সাহেবের খুব কাছে বন্ধু ছিলেন।
হুম হুম
তো আম্মার খুব মিষ্টি কণ্ঠ ছিল।
হুম হুম
তো আতাহিল সাহেব উনি আমার নানাকে বললেন যে তোমার মেয়েকে হাফেজি পড়াও, হেফজ করো। তখন কিন্তু মেয়েদের মানে হাফেজ হওয়ার সংখ্যা বা প্রবণতা ছিল না, নাই বললে চলে।
হুম
তো আম্মা তখন আমার নানা আম্মাকে দিয়ে করেন হাফেজ করেন, হাফেজ হয়ে যান।
হুম
এরপরে পনেরো বছর বয়সেই, ওই সময় তো আগে বিয়ে শাদী দেওয়া হতো, তো আমার নানা নানির ইচ্ছা ছিল একটা হাফেজে কোরআনকে সাথে বিয়ে দিবেন, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
হুম একটু আর্লি। হুম জি। হুম হুম হুম
তো ওইখান থেকে আব্বা সেই ময়মনসিংহে যান, মামাদের সাথে পরিচয় হয়, মামাদের সত্যি জানতে পারেন তাদের একটা বোন আছে। মামারাও রাজি হলেন, আব্বাও প্রস্তাব দিলেন, কিন্তু প্রথমে নানা রাজি ছিলেন, এত দূরে মেয়েকে দিবে না।
হুম
কিন্তু নানু খুব প্রজ্ঞাবান ছিলেন, তিনি বললেন যে আব্বা খুব সুন্দর মানুষ ছিলেন, তো বললেন কোরআন হাফেজ অনেক সুন্দর, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এরা মানে মানে আলহামদুলিল্লাহ আমাদের দাদা দাদার আব্বা এরা ঝালকাঠিতে অনেক প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন।
হুম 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 হুম
আমাদের শরীয়তপুরেও আমাদের যে বাড়ি সেটাও একশো দশ বছর পুরাতন দালান বাড়ি।
হুম হুম হুম
তো ওই ব্যাকগ্রাউন্ডগুলো সব মিলে তো ভালো ফ্যামিলির, তাহলে আপনি কেন দিবেন না?
জি।
ওই জায়গা থেকে আব্বা মানে আম্মার বিয়ে হয়ে যায়। পনেরো বছর বয়সে আম্মা কিন্তু সেই কিশোরগঞ্জ থেকে শরীয়তপুর চলে আসেন। সেই গল্পগুলো জীবনে করেছেন।
হুম হুম হুম
মাঝে মাঝে আম্মা বলতেন যে আমি যখন ছোট মানুষ ট্রেন স্টেশন আব্বা দিয়ে যেত, আমি ট্রেনে ওঠার পরে যখন ট্রেন চলতো আব্বা দাঁড়িয়ে থাকতেন।
আহা,
ট্রেন ট্রেন না ফুরানো আমিও আমিও তাকাতাম জানালার বাইরে থেকে, আর আব্বাকে দেখতাম দৃশ্য আড়াল হওয়ার আব্বা তাকিয়ে আছেন।
চোখের আড়াল না হওয়া পর্যন্ত। আহা,
তো দেখেন এই বন্ধনগুলো, সেই নানা ইন্তেকাল করলেন, নানু ইন্তেকাল করলেন, আজকে আম্মাও চলে গেলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো আম্মা খুব মানে খুব ভালো পাঠিকা ছিলেন, নানা লাইব্রেরি ছিল, সব বই পড়ে ফেলতেন।
আচ্ছা।
ওই বই পড়তে পড়তেই আম্মার ইসলামের প্রতি তার অনুরাগ, ভালোবাসা, পরবর্তীতে উনি তো আলহামদুলিল্লাহ যে দিনী কাজে অনেক বেশি সম্পৃক্ত হন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে দিনী কাজে কিভাবে ওনার ইনভলভমেন্টটা আমরা কিন্তু সরাসরি একটু যদি জানি।
উনি মনে করেন যে ঝালকাঠিতে ঝালকাঠিতে তখন আমরা থাকি, উনি এরকম খুব ভালো পাঠিক আছে, সব বই পড়ে ফেলেন। মুফতি আব্দুস সাত্তার চাচা বাগেরহাটে উনি ঝালকাঠিতে আসতেন, বিভিন্ন ইসলামী প্রোগ্রামের জন্য আসতেন।
জি।
উনি জামাত ইসলামী করতেন।
জি।
তো মুফতি আব্দুস সাত্তার চাচা ওনাকে বললেন যে আপনি তো অনেক ভালো পড়েন, আপনি মাওলানা মওদুদী রহমতুল্লাহ বইগুলো পড়েন।
আচ্ছা।
এই আম্মা আম্মা কিন্তু যে শরতের সব বই সব পড়া শেষ, আম্মা জেনারেল লিটারেচারের সব পড়া, আম্মা তো অনেক ভালো পাঠিকা।
হ্যাঁ, হ্যাঁ। মানে আচ্ছা। আচ্ছা।
দুই মাস আগেও যে আমি যাই, আম্মা সব পত্রিকা পড়তেছেন, বই পড়তেছেন, আম্মা কিন্তু প্রচুর খুব পছন্দ, খুব পছন্দ।
পড়ার পড়ার মধ্যেই থাকতেন, জি।
মাওলানা মওদুদীর সাহিত্যটা পড়ে আম্মা খুব আকৃষ্ট হন।
আচ্ছা।
আকৃষ্ট হওয়ার পরে তখন মুফতি আব্দুস সাত্তার চাচা বললেন, ছোট, আমরা জন হ্যাঁ আমরা ছোট, খুব ছোট, আমরা তখন মনে করেন যে মানে টু থ্রিতে পড়ি এরকম।
তখন কি আপনারা কি জন্ম এরকম
হ্যাঁ, তখন আম্মা ওই মুফতি আব্দুস সাত্তার চাচা ওনাকে জামাতে যুক্ত করেন।
আচ্ছা।
এবং পরবর্তীতে উনি যেটাই করতেন, আম্মার মধ্যে একটা লিডারশিপ যোগ্যতা ছিল, খুব সিনসিয়ারলি করতেন। ঝালকাঠিতে উনি দাওয়াতি কাজের এত বড় একটি ক্ষেত্র তৈরি করলেন, পরবর্তীতে ওনাকে মহিলা বিভাগের সেক্রেটারি করা হয়। এরপরে উনি
এটা উনি বোধহয় প্রথম বোধহয় সেক্রেটারি,
প্রথম মহিলা বিভাগের সেক্রেটারি আলহামদুলিল্লাহ। এবং মাত্র এগারো জন মানে সদস্য সদস্য ছিলেন সারা দেশে।
সারা দেশে,
সেইখান থেকে মানে এখন তো মানে ফিফটি থাউজেন্ড প্লাস মাইনাস এরকম। আল্লাহ যদি এগুলো কবুল করে সদকা জারিয়া হয়ে থাকতে পারে আর কি।
এরপর উনি মানে রাজনৈতিকভাবে উনি তো মানে পার্লামেন্ট মেম্বার
উনিশশো একানব্বই সালে যখন জামাতের আঠারোটা মহিলা আসনে রাশেদা খালাম এবং আম্মা দুইজন এমপি হলেন।
সংরক্ষিত মহিলা
আমি তো ছোট, আমি তখন ছোট, আমাকে নিয়ে সব জায়গায় আম্মা যেতেন, পার্লামেন্টে যাওয়া, একা চলতেন না।
নাইনটি ওয়ানে
নাইনটি ওয়ানে পরে। তারপরে উনি মনে করেন যে সচিবালয়ে যাওয়া, তৎকালীন প্রাইম মিনিস্টার তার কাছে দুইবার আম্মা গিয়েছেন, বেগম খালেদা জিয়া, তার কাজের জন্য কাজের জন্য গিয়েছেন।
আপনার সাথে ছিলেন?
আমি সবসময় সাথে থাকতাম। তো আম্মা যেটা করতেন, তিন জেলা, আম্মা এটা ছিল শরীয়তপুর, মাদুর, গোপালগঞ্জ, তিন জেলার ডিসিদের সাথে উনি এত কাজ নিয়ে কথা বলতেন, তিনটা এলাকায় উনি অনেক উন্নয়ন কাজ করেছেন। এবং আমাদের বাড়ি শরীয়তপুর নড়িয়াতে, বাড়ির সামনে যে বড় ব্রিজ, এটা আম্মাই করেছেন। এটা কিন্তু অনেকবার এই ব্রিজের দাবি ছিল, অনেক এমপি মন্ত্রীরা ছিলেন, হয়নি। তো আম্মার সময় ব্রিজটা উনি আদায় করেছিলেন। এবং এটা এলাকাবাসী স্মরণ রাখে যে এখানের বউ অন্য এলাকার কিশোরগঞ্জে বউ এসে আমাদের এলাকার এত বড় ব্রিজ করে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা অনেক চমৎকার। তো আপনি তো একটা মানে রাজনৈতিক এবং সাংস্কৃতিক একটি পরিবার, যেটা বোঝা যাচ্ছে, যেহেতু উনি খুবই পড়ালেখার মধ্যে থাকতেন, পড়ালেখা করেছেন। তো এইরকম একটি পরিবারে আপনি কিভাবে বেড়ে উঠলেন? আপনাকে কিভাবে সময় দিয়েছেন বা আপনাদের পরিবারকে উনি কিভাবে সময় দিয়েছেন?
আমার অনেক সুন্দর আমাদের ছোট কালটা কেটেছে।
জি।
আব্বা ফজরের সময় মসজিদে নিয়ে যেতেন, আর হচ্ছে দুই ভাই দুই পাশে বসতাম, আব্বা মাঝখানে বসতো, আমরা বালিশের উপরে কোরআন শরীফ রেখে ফজরের পর এক ঘন্টা তেলাওয়াত করতাম।
হুম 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 তেলাওয়াত করতেন।
তো আমি একটু শুদ্ধ একটু বেশি পারতাম, আর বড় ভাই একটু কম পারতেন। তা আব্বা হাফেজ তো, তিনজন পড়তে যেই বলো এই ঠিক করে পড়, হয়তো বড় ভাই একটু ধাক্কাটা বেশি খেত, আমি একটু কম খেতাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর ইসলামী গজল এবং কোরআনেরও সুরটা আম্মার কাছ থেকে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একদম কোলে বসে নবী মোর পরশমণি এই শুনে আম্মার কণ্ঠ অসাধারণ, অনেক সুন্দর
আলহামদুলিল্লাহ। আপনার আম্মার কণ্ঠ বোধহয় আপনি পেয়েছেন, যেটা মনে হয়।
আমি পেয়েছি। হ্যাঁ, আমাদের মামাদেরও কণ্ঠ অসাধারণ, সব মামাদের কণ্ঠ অসাধারণ ছিল, গান গাইতেন অসাধারণ অসাধারণ।
মাশাআল্লাহ। গান গাইতেন তারা। হুম হুম।
মামাতো খালাতো ভাই বোনদেরও কণ্ঠ অনেক সুন্দর
এমনি তো কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই বেল্টের মানুষরা কিন্তু এমনি সঙ্গীতের দিকে তাদের একটা ই আছে, কথা বলে।
আছে, এবং তারা সুন্দর কথা বলে। ওই বেল্টে মানুষগুলোর মনগুলো খুব নরম এবং ভালো লাগে আমার।
হ্যাঁ, ভালো।
আমার আমার মামাতো খালাতো এরা যারা আলহামদুলিল্লাহ অনেক অনেক ক্লোজ আমরা, এই আর কি।
হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ, আপনার আম্মার ইন্তেকালটা তো একদম মানে এই জানুয়ারির বিশ তারিখে হলো। তো আপনি ওনাকে আপনার জীবনে ওনার প্রভাবটা কিভাবে আপনি অনুভব করেন?
আম্মার জীবনের প্রভাবটা আমাদের অনেক বেশি।
হুম হুম
মানে কোথাও কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হলো তো কে শিখেছে?
হুম হুম।
আম্মা। এইটাকে আম্মা, তারপরে এইটাকে আম্মা, সবটাই আম্মা।
আম্মা।
হ্যাঁ, একদম মনে করেন যে, আর আব্বা খুব সরল ছিলেন, তা আব্বাও আম্মার গুণগান করতেন।
জি জি।
একটু বড় হয়ে দেখতাম যে আব্বা এমনভাবে আম্মার গুণগান করে আমাদের লজ্জা লাগতো।
হ্যাঁ।
হ্যাঁ, হাফেজ আসমা খাতুন উনি অনেক বড় দায়ী, এত ভালো মহিলা, আপনি কি তাকে চিনেন?
আচ্ছা আচ্ছা।
মানে সরলতার এমন একটা জায়গা আমাদের আব্বাই ভাই বলতেছে। তো আব্বাকে যারা চিনেন, আব্বার সমসাময়িক তো এখন তো কম আছেন, তারপরে কিছু আমাদের মুরব্বীর যাদেরকে এখনো চাচা বলি, এটা এখনো চাচা ডাক ডাকি এরকম আছেন আমাদের সার্কেলে, খালা বলি এক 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 শুধুমাত্র একটা ছোট খালাই আছেন।
হ্যাঁ। হুম। জি জি।
তো অসাধারণ যে মানে আব্বার মানে আম্মার প্রভাবটা আমাদের উপর অনেক বেশি। আমাদের সব জিজ্ঞাসা আম্মার কাছেই থাকতো।
হুম হুম
আম্মা ছোট সময় গল্প আম্মা পরেও করেছেন, আমি করতাম, আচ্ছা আম্মা মানে দুনিয়া বড় কে, মানে জীবন জিজ্ঞাসা ছোট সময়, দুনিয়া বড় তো প্রেসিডেন্ট না, মানে সবচেয়ে বড় কে, সবচেয়ে তো আল্লাহ।
হুম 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 হুম
তো না, আল্লাহ তো সবকিছুর মধ্যেই প্রধান, কিন্তু দুনিয়াতে বড়কে, তখন বলতাম প্রেসিডেন্ট, আম্মা আমি প্রেসিডেন্ট হব।
হুম হুম।
হ্যাঁ, তো তো এইগুলো তো আম্মা বলেন যে তোমার জন্য আমি দোয়া করতাম আল্লাহ তোমাকে যেন মাশহুর বান্দাদের মধ্যে সামিল করে।
আচ্ছা আচ্ছা,
তো এই দোয়াটা হয়তো কবুল করেছেন।
আলহামদুলিল্লাহ, আম্মা কবুল, আল্লাহ কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
যেমন আম্মা পরিচয় আমরা পরিচিত হয়েছে, আবার আম্মা গল্প করতে বিভিন্ন জায়গায়, আচ্ছা আপনি সাইফুল্লাহ মানসুর আম্মা, গিয়ে এসে মানে মানে বোনরা কথা বলতো আম্মার সাথে।
হুম হুম হুম
তো এই এগুলো সব আম্মার দোয়াটা।
মানে আপনার পরিচয়ে পরে উনি পরিচিত হচ্ছেন এইরকম।
না তা লাগে নাই, তা লাগে না, কিন্তু অনেক দেখতে এসছে। আম্মা তো নিজের পরিচয় অনেক উদ্ভাসিত, আলোকিত।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
কিন্তু বিষয় হচ্ছে যে ওই যারা জানতো না দুইটা লিঙ্ক আপ করে তারা হয়ে হতো, আচ্ছা আপনি এই আম্মা, আম্মার পরিচয় পরিচিত।
তারা আচ্ছা আচ্ছা, হুম।
আলহামদুলিল্লাহ।
তা আমি আসলে ওই আপনার আম্মার জানাজায় অনেকেই কথা বলেছেন, বায়তুল মোকাররমে অনেক বড় একটি জানাজা হয়েছে আলহামদুলিল্লাহ। এত বড় জানাজা সাধারণত আমরা আমরা দেখি না। এর আগে কয়েকজন পলিটিক্যাল লিডার যারা ছিলেন তাদের জানাজা হয়েছে। তো সেখানে আমি স্মৃতিচারণ শুনছিলাম ওখানে। তো একজন বললেন যে দুইজন মানুষকে বাংলাদেশের মানুষ চিনত দুইভাবে। সাইদি সাহেবকে চিনতেন একজন মুফাসসির এবং ওয়াজিন হিসেবে, এবং মহিলাদের মধ্যে সবাই চিনতেন হাফেজা আসমা খাতুনকে। তো এই বিষয়গুলো আসলে উনি যে অনেক বড় একজন মানুষ, হয়তো এই নতুন প্রজন্ম হয়তো সেটি জানে না, কিন্তু সারা বাংলাদেশে তিনি খুবই প্রসিদ্ধি অর্জন করেছিলেন আলহামদুলিল্লাহ। তো এই বিষয়গুলো আমরা কিভাবে জারি রাখতে পারি আগামী দিনে, সেই বিষয়গুলো নিয়ে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে আপনার আম্মার বিষয়গুলো নিয়ে?
এমনি যে মানে আম্মার জন্য তো ওই দিনও মুরব্বীরা কথা বলেছেন।
হুম, জি
এরপরে একটা দোয়া অনুষ্ঠান হয়েছে যেখানে জামাত ইসলামের এখন আমির ডাক্তার শফিকুর রহমান তিনি উপস্থিত ছিলেন সেখানে।
জি জি, আমারও সৌভাগ্য হয়েছিল।
এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মাফ এই এই আমরা ওইভাবে যখন আম্মা যখন ইন্তেকাল করেন আমি অত বড় ক্যানভাসে চিন্তা করিনি যে আল্লাহ সান্নিধ্যে চলে গেছেন, আমরা দাফন দিয়ে দিব।
হুম হুম
তো ছোট বোনের বাসায় ওইখানে আম্মা ছিলেন, মানে শেষ সময় মারা যাওয়ার সময়, তার আগে বড় বোন ওখানে ছিলেন। তো আমরা চিন্তা করলাম তাকওয়া মসজিদে জানাজা হবে, কিন্তু আমির জামাত শফিকুর রহমান সাহেব আমাকে বললেন যে না, তোমার আম্মার জানাজাটা বায়তুল মোকাররম তোমরা করো।
হুম হুম হুম
তো উনি বলার পরে আমরা আমাদের পারিবারিক সিদ্ধান্তটা চেঞ্জ করে বায়তুল মোকাররম করলাম। এবং পরে উনি আমাকে বললেন যে দুইজন ব্যক্তিত্বের জামাত জাতীয়ভাবে এত বড় হয়েছে, প্রফেসর গোলাম আজম সাহেবের জানাজা এবং হাফেজ আসমা খাতুন, যে বায়তুল মোকাররম পুরো লোকে লোকারণ্য ছিল।
হুম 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 জি,
তো এই প্রোগ্রামগুলোতে যেসব আলোচনাগুলো হয়েছে এগুলো কম্পাইল করে আমরা হয়তো কিছু প্রকাশনা সামনে আমার স্মৃতিচারণমূলক করব, ডকুমেন্টারি করা ইত্যাদি জিনিসগুলো হয়তো আমরা করতে পারবো।
ডকুমেন্টারিও হতে পারে। হুম
আম্মার বায়োগ্রাফির উপর আমি কিছু ইন্টারভিউ নিয়েছিলাম।
হুম হুম
আম্মা তখন এইটটি নাইন ইয়ার্স।
হুম
তো বৃদ্ধা মানুষের তো আসলে তার কথাগুলো তার কণ্ঠ থেকে শুনলেই ভালো লাগে, বা তার ওই বয়সে তো তার জন্য তার পর্দার শিথিলতা আছে।
হুম হুম
তো সেই জায়গায় আম্মা কিন্তু অনেক সুন্দরভাবে তার জীবনের কথাগুলো বলেছেন।
আমরা দেখেছি ইতিমধ্যে কিছু ছেড়েছেন আপনি।
জি না, অনেক মানে ওইগুলো বলেছেন।
হুম।
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আম্মাকে জান্নাত দান করেন।
আমিন, আমিন। তো আপনার আম্মাকে নিয়ে আপনি একটা অসাধারণ গান সবসময় গাইতেন, মাকে নিয়ে একটি গান। আপনার আম্মা ঠিক না, তখন আপনার মাকে নিয়ে গাইতেন। তো এখন আপনার ওই সেই গানটি একটু আমরা শুনতে চাই আপনার কাছ থেকে।
মায়ের কিছু গান আমি করেছি, কিছু গান লিখেছি, কিছু গান সুর দিয়েছি, গেয়েছি, আমার লেখা সুর করা।
হুম হুম হুম। এই গানটা কি আপনারই লেখা সুর করা? জি,
তো এই গানটা আসলেই আমি যখন আম্মাকে নিয়ে লেখা, আম্মাকে নিয়ে লেখা, তো কিন্তু লেখার সময়ও হতো কি, মানে সবার আম্মা একটু প্রিয়, মানে আমার কাছে মানে আমার আম্মা একটু বেশি প্রিয়, এটাই তো হয়, সবার কাছে এরকম হয়।
আপনার আম্মাকে নিয়েই লেখা বোধহয়। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ছোট সময় মাঝে মাঝে আমি স্বপ্নে দেখতাম যে আম্মা মারা গেছে, এটা তখন থ্রি ফোর ফাইভে পড়ার সময়, তখন খুব কষ্ট হতো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুম ভেঙে গেলে তখন আমি চিন্তা, আচ্ছা আম্মা মারা গেলে কীভাবে বাঁচবো? তখন নিজে নিজে চিন্তা, আচ্ছা তাহলে আমি খালাদের কাছে চোখ, আর খালাদের অবয়বটা আম্মার মতো।
হ্যাঁ হ্যাঁ।
আম্মা যখন আমি এসে এয়ারপোর্ট থেকে দুই ঘন্টা আগে ইন্তেকাল করেছি, একদম তখন শরীরটা নরম, মনে ঘুমের মধ্যে আছেন।
হুম হুম
তো চেহারাগুলো পুরো খালাদের মতোই, খালাদের লাশ আমি দেখেছি একদম হুবহু।
হুম।
তো আমি
আপনার সব খালারাই কি মারা ইন্তেকাল করছেন?
একজন খালা শুধু জীবিত আছেন।
আছেন। হুম
আর এর মধ্যে একটু বলে রাখি যে আম্মার লাইফটা কিন্তু অনেক স্ট্রাগল, স্ট্রাগল এই জন্য যে আমার পাঁচ মামা পাঁচ খালা, চারটা মামাই পাঁচটা মামাই আম্মার সামনে মারা গেছেন।
হুম হুম
হ্যাঁ, তারপরে হচ্ছে আমার মেজ মেজ বোন মুন্নি আপা ক্যান্সারে মারা গেছে আম্মার সামনে। আম্মার যে সবর, আব্বা মারা গেছে নাইনটি সেভেনে, আম্মার সবর এবং মানে আল্লাহ তাওয়াক্কুল যে কোন লেভেলে, এবং সবসময় বলতেন তোমরা দোয়া করো যে আমার মৃত্যুটা যেন আল্লাহ সহজ করে দেন, সহজ করে দেন।
হুম হুম
আল্লাহ তা এবং আমাকে আইসিইউতে নিবে না, কারণ মুন্নি আপা যে আম্মা দেখেছেন।
হুম হুম
তো এই সবগুলো আশা কিন্তু আল্লাহ পূরণ করেছেন আম্মার।
হুম।
তো এই গানটা লেখার সময় ওই ভালো যে স্বপ্ন দেখতাম, তারপরে আম্মা থাকবে না, কেমন হবে, হ্যাঁ, তো এইটা অনুভূতি গানটা লেখা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে আম্মা চলে যাওয়ার পরে এখন এই গানের অনুভূতিটা আরো বেশি তীব্র অনুভব করি যে মা হারা মানুষ।
জি জি জি।
আমি যেন আম্মাকে বলতাম, আম্মা আপনি আমার জন্য দোয়া করেন, দোয়া করবেন, বলে আমার তো দোয়া করা ছাড়া পথ নাই। এখন এই যে আম্মা চলে গেলেন, মানে আমার দোয়ার জায়গাটা বন্ধ হয়ে গেল, এটাই সবচেয়ে বড়।
হুম
এবং আমার জীবনে যত অর্জন, আল্লাহ রহমত এবং আম্মা আব্বার দোয়া।
হুম হুম।
কারণ আব্বা আম্মা আমার উপর খুশি ছিলেন, আমরা তার উপর খুশি।
আলহামদুলিল্লাহ।
কারণ হচ্ছে যে ভিডিওতে কল দিলে হেসে কথা বলতে, তো এই যে মা হেসে কথা বলা, এটাই হচ্ছে যে খুশি।
আল্লাহ আল্লাহ। হুম
দুই মাস আগে যখন আসলাম, আমার আমরা হচ্ছে একটু যে মাখি আদর করা আছে না, ভাগনা ভাগ্নি এদের সবার সাথে একটু, অনেকে এটা করেন না, আমরা জড়ায় আদর করি, মানে সেটা ছোট হোক বড় হোক, মানে এবারও ভাগ্নিরা আসলেন একদম গায়ে মিশে থাকে, আম্মার সাথে এরকম একদম গলা ধরে, আর আমার বাবা বাবা, তো এই এটা পাবো না আর কি।
হুম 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 হুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম।
আল্লাহ রহম করুন।
তো এই গানটা ওই লেখার সময় অনুভূতিটা ছিল, কিন্তু এখন অনুভূতিটা আসলে আরো তীব্র।
জি জি জি।
গানটা হয়তো অত ভালো হবে না, একটু তো আবেগ আছে।
না গান, হ্যাঁ না অবশ্যই অবশ্যই।
তারপর আমি মনে করো যে আমারে মা, মা জননী, আমারে সুখের ঠিকানা, আমারে মা, মা জননী, আমারে সুখের ঠিকানা। কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙিনা। আমারে মা, মা জননী, আমার সুখে ঠিকানা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতায়। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতায়। আমার তরে তোমার দান হয় না তার তুলনা। আমারে মা, মা জননী, আমার সুখে ঠিকানা। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না।
পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা। আমারি মা মা জননী, আমারি সুখে ঠিকানা। কান্নাকে হায় আচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙিনা। আমারি মা মা জননী, আমার সুখের ঠিকানা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দোয়া করো আল্লাহ যেন আম্মাকে জান্নাত, উচ্চ জান্নাত, জান্নাতুল ফিরদাউস দেন।
জান্নাত দান করেন, নিশ্চয়ই আল্লাহ তাকে জান্নাত দান করবেন। তার যে পৃথিবীতেও তার যে প্রশান্তির মৃত্যু, যেটি আপনার কাছ থেকে আমরা জানলাম, এটিও একটি আসলে মানে এটি এর মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে কত ভালোবাসেন এবং আল্লাহ নিশ্চয়ই তাকে তার ভালোবাসার ছায়া আশ্রয় দিয়েছেন।
অনেক অনেক মাহারা মানুষের কাছে প্রিয় ছিল এই গানটি, আমিও তো তাদের কাতারে সামিল হলাম এবং তারাও এই গানটা শুনে নিশ্চয়ই আম্মার জন্য এখন দোয়া করবে এবং আল্লাহ যেন তাকে সম্মানিত করেন জান্নাতে।
হুম। জি, ফি আমানিল্লাহ, নিশ্চয়ই দোয়া করবেন। হ্যাঁ, তো আপনার আমার এই বিষয়গুলো এই দেশের মানুষ অনেক দিন মনে রাখবে আশা করছি আমরা, এবং তার যে ভালো কাজগুলো সাদাকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ।
এবং আম্মা আম্মা একটা বই নিয়ে, মানে আমি যখন দুই মাস আগেও আসি যে বইটা আমার শেষ হলো না, মানে লেখা চিন্তা করে লিখতেন আমার স্মৃতিকথা নামে।
হুম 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 হুম
এই বইটা আম্মা কয়েকদিন আগে শেষ করেছেন।
আচ্ছা,
এরকম না যে দুই লাইন আমাদের লিখতে হচ্ছে, ফুল বই কমপ্লিট, প্রচ্ছদ হয়েছে।
হুম হুম
বইটা বের হওয়ার আগেই আম্মা কয়েকদিন ইন্তেকাল করেছেন।
জি জি জি
এবং আমরা যে দোয়া অনুষ্ঠান করলাম একত্রিশে জানুয়ারি, সেখানে বইটা কিন্তু প্রকাশ হয়েছে।
প্রকাশ হয়েছে,
তার মানে আম্মার কিন্তু চাহিদার অপূর্ণতা থাকেনি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ
সব কিছুই আল্লাহ পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দুনিয়াতেও পূর্ণতা দান করেন, আখেরাতেও পূর্ণতা দান করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।